৩৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাধ্যমিক পরীক্ষার্থীদের উপহার দিয়ে শুভেচ্ছা বার্তা দিলেন। বিধাননগর পৌর নিগমের ৩৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা চামেলী নস্কর মণ্ডল আজ সকাল থেকে চিংড়িঘাট মোড়ে নিজের ওয়ার্ডের সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের কিছু উপহারের সাথে শুভেচ্ছা বার্তা ও আশীর্বাদ দিলেন। ৩৬ নম্বর ওয়ার্ডের ১৫০ জনের বেশি ছাত্রছাত্রীকে আশীর্বাদ দিতে উপস্থিত ছিলেন পৌরমাতা চামেলী নস্কর মণ্ডল সহ এলাকাবাসীর অনেকেই। পৌরমাতার উৎসাহে সকাল সকাল চিংড়িঘাট মোড়ে হাজির হয়েছেন এলাকাবাসী সহ এলাকার তৃণমূলের কার্যকর্তারা। জীবনের প্রথম বড় পরীক্ষায় যাওয়ার পথে পৌরমাতার শুভেচ্ছায় খুশি পরীক্ষার্থীরা। ২রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, শেষ হবে ১০ই ফেব্রুয়ারি অবধি। প্রায় ৩ সপ্তাহ পরীক্ষা এগিয়ে আনা হয়েছে, তা অবশ্য মধ্যশিক্ষা পর্ষদের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি। নির্বাচনের বিষয়টি মাথায় রেখে লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগেই পশ্চিমবঙ্গ সরকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে নিতে চাইছে বলে সংশ্লিষ্ট মহলের মত। সকাল ১১টা ৪৫ মিনিটের পরিবর্তে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো সকাল ৯টা ৪৫ মিনিট থেকে। দুপুর ১টায় পরীক্ষা শেষ হয়ে যাবে। কলকাতা থেকে শম্পার রিপোর্ট।
শুধু আমার ৩৬ নম্বর ওয়ার্ড নয় বা আমি একা এর সঙ্গে যুক্ত নয়, প্রথমে বলি আমার ১১৬ বিধাননগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং পশ্চিমবঙ্গ সরকারের জরুরি বিভাগের মন্ত্রী মাননীয় সুজিত বোস মহাশয়ের উদ্যোগে এবং আমাদের বিধাননগর পৌর নিগমের মেয়র মাননীয়া কৃষ্ণ চক্রবর্তী মহাশয়ের সম্পূর্ণ সহযোগিতা উদ্যোগ এবং তার সঙ্গে জড়িয়ে আছে আমার ৩৬ নম্বর ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী ভাই বোন, তার সাথে আমার ৩৬ নম্বর ওয়ার্ডের সমস্ত শুভানুধ্যায়ী নাগরিক যাদের সহযোগিতাতে আজকের এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। আমি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি আজ পৌর প্রতিনিধি হিসাবে, ৩৬ নম্বরের পৌর প্রতিনিধি হিসাবে আমার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি ৩৬ নম্বর ওয়ার্ডের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী ভাই বোনদের শুধু নয়, পার্শ্ববর্তী এলাকার সহ সমস্ত পশ্চিমবঙ্গবাসী যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এটা প্রথমে জীবনের প্রথম পদক্ষেপ। আমরা এই পদক্ষেপটা পেরিয়ে এসেছি। আমরা জানি এই পদক্ষেপটা পের করা খুবই কঠিন, তাই তাদের শারীরিক মানসিক সব যাতে সুস্থ থাকে সেটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তার সাথে সাথে ওদের নতুন জীবনের প্রথম চলার পথ, প্রথম পদক্ষেপের আশীর্বাদ এবং তাদের সঙ্গে সাফল্যতা কামনা করে আমাদের এই শুভেচ্ছা। আমি চাইবো যে প্রত্যেকটা পরীক্ষার্থী নির্ভয়ে তারা পরীক্ষা হলে পৌঁছাক, তাদের শারীরিক মানসিক সুস্থতা থাক এবং সুস্থভাবে তারা প্রশ্নপত্র পেয়ে সুস্থভাবে পরীক্ষা দিক এবং জীবনের প্রথম পদক্ষেপ খুব ভালোভাবে উত্তীর্ণ হোক। এবং এটাই তো জীবনের প্রথম পদক্ষেপ চলার পথ, তারা আগামী দিন তাদের চলার পথটা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠুক, এটাই আমাদের সকলের পক্ষ থেকে, আমার মাননীয় বিধায়ক, আমার মেয়র ম্যাডাম কৃষ্ণ চক্রবর্তী মহাশয়, আমাদের সমস্ত ৩৬ নম্বরের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী ভাই বোন, আমার ৩৬ নম্বরের সমস্ত শুভানুধ্যায়ী নাগরিক যারা এই অনুষ্ঠানের সঙ্গে সহযোগিতা করেছে পূর্ণভাবে সম্পূর্ণভাবে, সকলের পক্ষ থেকে আমি এই শুভেচ্ছা বার্তা আমার ৩৬ নম্বরের সমস্ত যেমন তৃণমূল এই মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রী সহ পার্শ্ববর্তী এলাকা সহ সমস্ত রাজ্যবাসী মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের সফলতা কামনা করি, তাদের সাফল্য কামনা করি, তাদের প্রতি রইল আমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ।
এই সকাল সকাল সবাই এলাকার সবাই চলে এসেছেন তাদেরকে আশীর্বাদ দিতে, এটা একটা বড় পাওনা তাদের কাছে।
তারা তো আমাদের সন্তান তুল্য। আর এই ছেলে মেয়েগুলো যারা পরীক্ষা দিচ্ছে, তাই সেই মাতৃস্থানের কন্যার থেকেই দিদি হোক, পিসিমণি হোক, মাসিমণি হোক, সেই আমি পৌর প্রতিনিধি হিসাবে এই এলাকার মানুষের পৌর প্রতিনিধি হিসাবে আমি আসিনি। একটা নির্বাচন থাকে, তাতে পার্টিসিপেট করি, নির্বাচিত হই। তারপরে মনে হয় তখন নির্বাচিত প্রতিনিধি হয়ে কাজ করার থেকে তাদের একজন পরিবারের পিসি, মাসি, দিদি, বোন, মায়ের ভূমিকা সেই পালন করে তাদের আরও অনেক কাছে যাওয়া যায় এবং কাজটা আরও ভালোভাবে মানুষের পরিষেবাটা দেওয়া যায় তাদের একজন হয়ে। সেইভাবেই আমি এসেছি এখানে পৌর প্রতিনিধি। তো সেটা একটা আমাদের পেছনে স্ট্যাম্প থাকে সেইটা, কিন্তু সকলের ঊর্ধ্বে উঠে যে কাজটা করা, সকলকে আপন করে নিয়ে এখানকার যারা আমার এই সহযোগিতা করছে, এই ভাই বোন থেকে শুরু করে এলাকার নাগরিক সকলকে একাকিত্বভাবে কাজ করাটাই হচ্ছে সবথেকে বড় কথা। সেটাই আমার পাওনা এবং এদের আমার এই ভাই বোনদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, এলাকার মানুষের প্রতি অনেক কৃতজ্ঞতা রইল, তারা যেভাবে আমার কাছে সহযোগিতার হাত বাড়িয়েছে। মা হচ্ছে বাবা মায়ের আশীর্বাদের উপর কিছু হয় না, তাই আমার প্রত্যেকটা পরীক্ষার্থী ভাই বোনদের সাথে তাদের বাবা মায়ের আশীর্বাদ তো ভগবানের তো আছে, আর আমরা তাদের পাশে আছি, এটাই হচ্ছে বলতে চাই। কারণ বাবা মার আশীর্বাদের সাথে সাথে আমার এলাকার ভাই বোন মাধ্যমিক যারা দিচ্ছে তাদের প্রতি আমাদেরও সাফল্য কামনা করে আমরা তাদের আশীর্বাদ করলাম, তাদের চলার পথটা যেন আরও ভালো হয়, আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে ওঠে।
এরপরে হচ্ছে উচ্চ মাধ্যমিক, তখনও
হ্যাঁ হ্যাঁ, আমরা তা আবার আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও তাদের আশীর্বাদ দেবো, সাফল্য কামনা করবো, তারা এদের শুভেচ্ছা বার্তা পাঠাবো এইভাবেই, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
আচ্ছা, কোনো রকম যদি পরীক্ষার্থীরা কোনো বিপদে পড়ে বা প্রবলেমে, অনেক সময় হয় যাতায়াতের প্রবলেম, তাদের কিভাবে পাশে থাকবে?
হ্যাঁ, আমরা সেটা চেষ্টা করবো। আমরা একটা গাড়ি ফাড়ির ব্যবস্থা অলরেডি রেখে দিয়েছি, যে সঙ্গে সঙ্গে যদি কেউ রাস্তা পরে আমাদের কাছে যদি ফোন আসে, আমরা যে যা সর্বতভাবে যেটা করণীয় আমরা তাদেরকে সেইভাবে করে তাদের পরীক্ষালয়ে যাতে পৌঁছাতে পারি সুস্থভাবে, সেইভাবেই ব্যবস্থা করে দেবো।
প্রতি বছরই এই উদ্যোগটা নিয়ে থাকেন এবং সকলের সাফল্য, আগামী দিনের সকল পরীক্ষার্থীদের সাফল্য কামনা করেন উনি। সেই সাফল্য কামনা করতে এবং তাদের আশীর্বাদ দিতে বা তারা জীবনের পথে প্রতিষ্ঠিত হওয়ার আশা নিয়ে আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের মাননীয় পৌরমাতার।
এই ওদের উদ্দেশ্যে আমরা এটাই বলি, যেহেতু আমাদের এখানে উপস্থিত আছেন এই 36 ওয়ার্ডের পৌরমাতা চামেলী নস্কর মণ্ডল মহাশয় এবং আমাদের সবার প্রিয় এবং কাছের মানুষ মাননীয় বিধায়ক সুজিত বোস মহাশয়, আমরা প্রত্যেকে চাই জীবনে তাদের প্রথম একটা বড় পদক্ষেপ এবং একটা এই প্রথম জীবনে তাদের শুরু আমাদের থেকেই, আমাদের 36 ওয়ার্ডের থেকে এবং আমাদের এই অঞ্চলের প্রত্যেকে আমরা সুবর্ণ মানুষ যারা আছি তাদেরকে আশীর্বাদ করি, তারা যেন প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা আমাদের ভাই এবং বোন এবং বোনের মতো তারা যেন ভালো করে পরীক্ষা দেয় এবং জীবনে বড় সফল হয়।